উপরাষ্ট্রপতি পদপ্রার্থী নির্বাচন নিয়ে বৈঠক সোমের পর আজ ফের, অর্থাৎ মঙ্গলবার আজ ফের বৈঠকে বসতে চলেছে ইন্ডিয়া জোট। আজ দুপুর 12:30টায় ফের বৈঠক খার্গের বাড়িতে, সেখানে চূড়ান্ত করা হবে উপরাষ্ট্রপতি পদপ্রার্থীর নাম। উপরাষ্ট্রপতি পদপ্রার্থী নির্বাচন নিয়ে ফের বৈঠক সোমের পর আজ ফের বৈঠক ইন্ডিয়া জোটের। আজ দুপুর 12:30টায় ফের বৈঠক খার্গের বাড়িতে, মল্লিকার্জুন খার্গে তার বাড়িতে এই বৈঠক হতে চলেছে, সেখানেই চূড়ান্ত করা হবে উপরাষ্ট্রপতি পদপ্রার্থীর নাম, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। উপরাষ্ট্রপতি পদপ্রার্থী নির্বাচন নিয়ে বৈঠক সোমের পর আজ ফের বৈঠক ইন্ডিয়া জোটের। আজ দুপুর 12:30টায় ফের বৈঠক খার্গের বাড়িতে, সেখানেই চূড়ান্ত করা হবে উপরাষ্ট্রপতি পদপ্রার্থীর নাম। এর আগেই উপরাষ্ট্রপতি পদপ্রার্থীর যে নির্বাচন, সেই নির্বাচনের যে সময়সীমা সেটা আগেই প্রকাশ করে দেওয়া হয়েছে। এবার উপরাষ্ট্রপতি পদপ্রার্থী কারা হবেন, একদিকে যেমন এনডিএ তারা ঠিক করতে ব্যস্ত এনডিএ জোট, অন্যদিকে ইন্ডিয়া জোট তারাও বৈঠক করেছে সোমবারের পর আজ ফের বৈঠকে বসতে চলেছে ইন্ডিয়া জোট। ইন্দ্রাণী দাশগুপ্ত প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রাণী, কি জানা যাচ্ছে এই বৈঠক সম্পর্কে?
দেখো, উপরাষ্ট্রপতি পদে বিরোধীদের প্রার্থী কে হবেন এটা নিয়ে কিন্তু দীর্ঘ সময় ধরে আলোচনা চলছে। গতকাল মল্লিকার্জুন খার্গের বাড়িতে একটু আলোচনা হয় এবং সেখানে সর্বসম্মতভাবে কোনো নাম উঠে না আসায় আজকে কিন্তু বিরোধী জোট ফের আলোচনায় বসতে চলেছে এবং আজকে দুপুর 12:30টার সময় মল্লিকার্জুন খার্গের বাড়িতে ফের এই বৈঠক হওয়ার কথা বলে আমাদের জানিয়েছেন তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েন।
সঙ্গে থাকো ইন্দ্রাণী। দেশের অর্থনীতিতে নতুনত্ব আনতে সংস্কার, সব সেক্টরে সংস্কারের পথে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠকে যোগ দেন গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় মন্ত্রীরা। বিভিন্ন দপ্তরের সেক্রেটারি ও অর্থনীতিবিদরা বৈঠকে যোগ দিয়েছিলেন বলে জানা যাচ্ছে। বিস্তারিত জানবো, রয়েছেন প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, এই বৈঠক সম্পর্কে কি জানতে পারছো?
দেখো, গতকাল রাতে প্রধানমন্ত্রীর বাসভবনে একটা উচ্চ পর্যায়ের বৈঠক হয়। মূলত দেশের বিভিন্ন ক্ষেত্রে অর্থনৈতিক রিফর্ম আনার জন্যই কিন্তু এই বৈঠক হয়েছিল এবং বৈঠকের ছবি নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেন প্রধানমন্ত্রী মোদী এবং সেখানে তিনি বলেছেন যে দেশের সমস্ত ক্ষেত্রে রিফর্ম আনার কথা ভাবছে কেন্দ্রীয় সরকার এবং সেই কারণেই আজকের এই বৈঠক। বৈঠক ছিলেন একাধিক কেন্দ্রীয় মন্ত্রী, গুরুত্বপূর্ণ দপ্তরগুলির ছিলেন গুরুত্বপূর্ণ দপ্তরগুলির সেক্রেটারিরা এবং অর্থনীতিবিদ। আমরা সবাই জানি সৌম্যজিৎ যে ট্রাম্প ট্যারিফ সম্বন্ধে যে 50% কর বৃদ্ধি হয়েছে আমেরিকার ক্ষেত্র থেকে ভারতের জন্য, সেক্ষেত্রে যাতে ভারতের অর্থনীতি কোনোভাবে ধাক্কা না খায় এবং ভারত যাতে নিজের অর্থনীতির উপর দাঁড়িয়ে থাকে এবং নিজস্ব যে প্রোডাক্ট সেগুলোকে যেমন বিশ্বের বাজারে তুলে ধরবে, ঠিক একইভাবে নিজের প্রোডাক্ট দেশের মধ্যে আরো বেশি বেশি করে কিভাবে ভারতীয়দের কেনা বা ব্যবহার করতে উদ্বুদ্ধ করা যায়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এই বৈঠক ছিল। এবং এর সাথে প্রধানমন্ত্রী Narendra Modi এটা ঘোষণা করেছেন যে ট্যাক্সের ক্ষেত্রে ভারতীয়দের জন্য বড় সুখবর আসতে চলেছে। সুতরাং সবকিছু মিলিয়ে যেটা সূত্রের খবর যে অর্থনৈতিক রিফর্মস এর উপরে জোর দিতে চলেছে আগামী দিনে কেন্দ্রের মোদী সরকার, এবং তার জন্য এই হাই লেভেল বৈঠক। সৌমদীপ।
সঙ্গে থাকো ইন্দ্রাণী।